সবাইকে জয় যিশু, হালেলুয়া। আজকের একটা বিষয় নিয়ে আলোচনা করব, উপবাসের বিষয়। অ্যাকচুয়ালি উপবাস করা যাবে কি না? একটা জায়গায় বাক্যতে লেখা আছে উপবাসের ব্যাপারে। অ্যাকচুয়ালি ওই বাক্যটা কি বলছে, ওই বাক্যতে আমরা কি বুঝতে পারি? প্রভু যিশু কি বা উপবাস করতে বলছে না উপবাস করতে না বলছে? কারণ আমি যদি উপবাস করি আর একজন খ্রিস্ট বিশ্বাসী সে আমাকে জোর দিয়ে বলতে পারে যে খবরদার, তুমি কাউকে তোমার উপবাসের কথা বলবে না। কিন্তু কেন আমি বলতে পারবো না? কেন? কেউ যদি আমাকে জিজ্ঞেস করে যে ভাই, বাক্য তো লেখা আছে উপবাসের কথা, এটা আমি ঠিক বুঝতে পারছি না। তো বাক্যের ব্যাপারে যদি কেউ কাউকে জিজ্ঞেস করে তাকে বাক্যের বিষয় বুঝিয়ে দেওয়া উচিত কি না? আমার মনে হয় বাক্যের ব্যাপারে বুঝিয়ে দেওয়াটা উচিত, কারণ সে বাক্য জিজ্ঞেস করছে, সে বুঝতে পারছে না, তাকে বাক্যটাকে যতটা পারি বুঝিয়ে দেওয়া উচিত। কিন্তু জোর গলায় একটা খ্রিস্ট বিশ্বাসী যদি আমাকে বলে তোমার উপবাসের কথা কাউকে বলা যাবে না, এটা কি ঠিক? উপবাসের কথা বলা যাবে, তার কারণ মথি তার 6 অধ্যায় 16 পদে এই কথা স্পষ্টভাবে লেখা আছে, তুমি যখন উপবাস করো তখন কপটীদের ন্যায় বিষণ্ণ বদন হইও না। মানে এখানে পরিষ্কারভাবে বলছে যখন, মানে তুমি যেই দিন উপবাস করছো সেই দিনের কথা পরিষ্কারভাবে লেখা আছে যে তুমি যেই দিন উপবাস করছো সেই দিন তুমি কপটীদের ন্যায় বিষণ্ণ বদন হইও না। তাহলে আমরা যেদিন উপবাস করি সেদিন যেন আমার উপবাস কেউ যেন না জানতে পারে, আর আমাদেরকে কেউ যেন না বুঝতে পারে যে আমরা উপবাস করেছি। তাহলে পরের দিন যদি আমাকে কেউ জিজ্ঞেস করে, ভাই তুমি উপবাস সম্পর্কে একটু বুঝিয়ে দাও, তাকে বোঝানোর পরে সে যদি আমাকে ফেরত জিজ্ঞেস করে যে তুমি কি উপবাস করো, তখন আমি কি বলবো? এদিকে বাক্য বলছে বলা যাবে না, আর বাক্যই বলছে যে মিথ্যে কথা বলা যাবে না। তাহলে আমি কি করব? আজকে তো আমি উপবাস করিনি, কিন্তু আজকে আমাকে জিজ্ঞেস করছে। এটা আমি যদি বলি যে মিথ্যে কথা বলা যাবে না, অ্যাকচুয়ালি ঠিক কথা, আমাকে সত্যি কথাটা বলা উচিত যে হ্যাঁ আমি উপবাস করি, কালকের করছিলাম। দেখা গেল কালকে শুক্রবার হতে পারে, শনিবার হতে পারে, রবিবার হতে পারে, সপ্তাহের যে কোনো একটা দিন আমি উপবাস করছি, আর সেই দিনটাকে আমি ধরে রেখেছি যে আজকে উপবাস করব। তাহলে এই কথাটা কাউকে বলা যাবে না কেন?
আমাকে বাক্যটাকে ভালো করে ভালোভাবে বুঝতে হবে, কথাটা কি বলছে। অবশ্যই বলছে কেউ যেন না উপবাস জানতে পারে। তার মানে হলো এই নয় যে কেউ যেন না, কাউকে যেন না বলা হয়। কেউ যদি বুঝতে না পারে, তাকে যদি সে যদি আমাকে জিজ্ঞেস করে, তাকে বলা যাবে হ্যাঁ কি না। সবাইকে জয় যিশু, হালেলুয়া।